Welcome to my new video. প্রবল জলরাশির ওপর দিয়ে ট্রেনটি ছুটে চলেছে। যতদূর চোখ যাচ্ছে কেবল জল আর জল। এটি হলো farakka barrage, যা গঙ্গা নদীর ওপর অবস্থিত। পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলায় বাংলাদেশ সীমান্ত থেকে আঠেরো কিলোমিটার দূরে এই farakka barrage টি অবস্থিত। এই farakka barrage এর একদিকে প্রবল জলরাশি আর অন্যদিকে প্রায় জলশূন্য।
এই barrage টি স্থাপন করা হয়েছিল মূলত কলকাতা বন্দরের সংরক্ষণ এবং রক্ষণাবেক্ষণের তাগিদে। এই barrage টির মাধ্যমে ক্যানেলের সাহায্যে ভাগীরথী হুগলি নদীতেও জল সরবরাহ করা হয় এবং অন্যান্য প্রচুর কাজে এই barrage টিকে কাজে লাগানো হয়। আজকের তথ্য এই পর্যন্তই। বাকি ভিডিওটি উপভোগ করুন গানের সাথে। নমস্কার, পরমাস ক্রিয়েশনে আপনাদের স্বাগত।